এই দায়িত্বগুলো পালনের জন্য আমাদের নিজেদের ব্যাপারে সদা সতর্ক থাকতে হবে। নিজেদের ব্যক্তিগত পরিশুদ্ধতা থাকলে এই দায়িত্ব পালন আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দেবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লামকে একবার একজন সাহাবী জিজ্ঞেস করেছিলেন যে একজন ব্যক্তি কিভাবে নিজের পরিশুদ্ধতা অর্জন করতে পারে? রাসূলুল্লাহ সাল্লাম তখন উত্তর দিয়েছিলেন যে ব্যক্তি জানবে যে সে যেখানেই থাকুক না কেন আল্লাহ তাআলা তার সাথে আছে। আমরা মনে করি এই অনুভূতিটি আমাদেরকে আমাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে সদা সচেষ্ট এবং সক্রিয় রাখতে ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, পরামর্শ এবং সিদ্ধান্ত গ্রহণের নীতিমালা সম্পর্কে মহান রব্বুল আলামিন সূরা আল ইমরানের 159 নম্বর আয়াতে বলেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে আমরা গর্ব করি। কেন গর্ব করি, কেন কথা বলি, কেন বিষয়ে আপনাদের সামনে আজকের বিস্তারিত আলোচনা দেখবেন। বর্তমান 25 এবং 26 সেশনের দায়িত্ব পেয়েছেন জাহিদুল ইসলাম, সাবের সেক্রেটারি ছিলেন ছাত্র শিবিরে। আজকে জাহিদুল ইসলাম ভাই যে কথাগুলো বলছেন, যে বক্তব্যগুলো দিয়েছেন, হৃদয় গ্রাহিতে সেটা জায়গা করে নিয়েছেন। পৃথিবীর প্রত্যেকটি মুসলমানের জন্য, প্রত্যেকটি নর এবং নারীর জন্য ইসলাম এবং দিন শিক্ষা করা ফরজ। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটি মুসলমান নর এবং নারী, পুরুষ এবং মহিলা, প্রত্যেকের উপরে দিন এবং ইসলাম, কোরআনের শিক্ষা করা ফরজ। যে আদর্শ দিয়ে মানুষকে আপ্লুত করা যায়, যে আদর্শ দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন প্রতিষ্ঠা করেছিলেন, রাষ্ট্রনায়ক হয়েছিলেন, পৃথিবীর মধ্যে সেরা মানুষের রূপান্তরিত হয়েছিলেন, আজকে সেই আদর্শের কথা জাহিদুল ইসলাম স্যার বলেছেন। আপনাদের কাছে আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ মনে করছি। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি দেখুন, মন্তব্য করুন এবং পুরো ভিডিওটি দেখে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, দেখতে থাকুন আজকের ভিডিও চিত্র।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, কোটি ছাত্র জনতার হৃদয়ের স্পন্দন, আবেগ ভালোবাসার কাফেলা, শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের প্রথম সাধারণ অধিবেশন 2025-এর শ্রদ্ধাভাজন উদ্বোধক, জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের শহীদ সামিউ আমান নূর ভাইয়ের গর্বিত পিতা, আমাদের একান্ত শ্রদ্ধেয় জনাব মোহাম্মদ আমান, সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় কার্যকরী পরিষদের প্রাণপ্রিয় সদস্যবৃন্দ সহ দায়িত্বশীল ভাইরা, আমি সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, যার অশেষ করুণায় প্রতি বছরের ন্যায় এবছরও আমরা এই সেশনের শুরুতেই কেন্দ্রীয় কার্যকরী পরিষদের প্রথম সাধারণ অধিবেশন আয়োজন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার শিক্ষক প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। শহীদদের শাহাদাতের মর্যাদা কামনা করছি, আল্লাহুম্মা আমিন। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি 2024-এর গণ অভ্যুত্থানে শাহাদাত বরণকারী সকল ভাই এবং বোনদের। আরও স্মরণ করছি এই ভূখণ্ডে ব্রিটিশ বিরোধী আজাদী আন্দোলন থেকে শুরু করে আজ অবধি যারা এই মাজলুমের অধিকার রক্ষার আন্দোলনে শাহাদাত বরণ করেছেন, আল্লাহ যেন সবাইকে শহীদের মর্যাদা দান করেন, আল্লাহুম্মা আমিন। আমি বিশেষভাবে স্মরণ করছি ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি আমাদের রাহবার শহীদ মীর কাশেম আলী, দ্বিতীয় কেন্দ্রীয় সভাপতি শহীদ মোহাম্মদ কামারুজ্জামান সহ ইসলামী আন্দোলনের প্রত্যেকটি রাহবার সিপাহ সালারকে, যাদেরকে মিথ্যা এবং সাজানো মামলা দিয়ে অন্যায়ভাবে শহীদ করা হয়েছে।
আজকের এই দিনে আমি বিশেষভাবে স্মরণ করছি ছাত্র শিবিরের শত শত প্রাণ উৎসর্গকারী, যারা আল্লাহর এই জমিনে এই ভূখণ্ডে দিন প্রতিষ্ঠার জন্য তাদের জীবনকে আল্লাহর রাস্তা বিলিয়ে দিয়েছেন, তাদের বুকের তাজা খুনে এ জমিন সিক্ত হয়েছে। মুক্তি কামনা করছি আমাদের প্রিয় দায়িত্বশীল আমাদের রাহবার এটিএম আজহারুল ভাইয়ের, যাকে অন্যায়ভাবে এখনো পর্যন্ত বন্দী করে রাখা হয়েছে। আমরা আশা করব দ্রুত সময়ের মধ্যে সরকার তার মুক্তির ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আমি আজকের এই প্রোগ্রামে বিশেষভাবে দোয়া করছি নিজ ভূমে নির্মম গণহত্যার শিকার মাজলুম ফিলিস্তিনবাসীর জন্য। আল্লাহ তাদের সকলকে শাহাদাতকে এবং ত্যাগকে কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন আল্লাহর অপার মহিমায় ফিলিস্তিনে যুদ্ধবিরতি কার্যকর হতে যাচ্ছে ইনশাআল্লাহ, এবং লড়াকু ফিলিস্তিনের জন্য এটি এক ঐতিহাসিক বিজয়ের যাত্রা হবে ইনশাআল্লাহ। আমরা মজলুম ফিলিস্তিনের জন্য এই বিজয়ের জন্য মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহর দিনকে বিজয় করতে গিয়ে আমাদের এই জমিনে ফ্যাসিবাদের দমন পীড়নে নানা সময়ে যারা আহত হয়েছেন, যারা বিভিন্নভাবে এখনো পর্যন্ত হসপিটালে কাতরাচ্ছেন, আমরা সকলের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সবাইকে সুস্থতা নিয়ামত দান করুন। আপনারা জানেন আমাদের ভাই ওয়ালিউল্লাহ এবং আল মুকাদ্দাস ভাই এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছে। আমরা জানি না আমাদের এই ভাইরা কোথায় কি অবস্থায় রয়েছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি আমাদের গুমকৃত সকল ভাইকে আল্লাহ তাআলা আমাদের মাঝে ফিরিয়ে দিন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, কেন্দ্রীয় কার্যকরী পরিষদ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সিদ্ধান্ত গ্রহণকারী সর্বোচ্চ ফোরাম। ফ্যাসিস্ট আওয়ামী লীগ মুক্ত নতুন বাংলাদেশে নতুন সাংগঠনিক সেশন বিদ্যমান জাতীয় বাস্তবতায় শুরু হওয়া এই অধিবেশন বিশেষ গুরুত্বের দাবি রাখে। গুরুত্বপূর্ণ এই অধিবেশনে আমি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় উপস্থিতি, আওয়ামী ফ্যাসিবাদের শাসন আমলে দীর্ঘ 16 বছর বাংলাদেশের মানুষ তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়েছে। আওয়ামী লীগ বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে। দুর্নীতি, অর্থ পাচারের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিকে করেছে পঙ্গু। দেশের মানুষকে নানাভাবে দ্বিধাবিভক্ত করে জাতীয় ঐক্য এবং সংহতিকে দুর্বল করার নানামুখী অপতৎপরতা তারা চালিয়েছে। ক্ষমতায় টিকে থাকতে গুম, খুন, নির্যাতন, স্টিম রোলার চালিয়েছে মুক্তিকামী জনতার উপর। বিশেষত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের উপর অবর্ণনীয় অমানবিক দমন নিপীড়ন চালিয়েছে। অবশেষে আল্লাহর পক্ষ থেকে পাঠানো আবাবিল রূপে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা পার্শ্ববর্তী রাষ্ট্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কিন্তু ১,৫০০-এরও বেশি ছাত্র জনতার রক্ত, জীবনের এবং হাজার হাজার মানুষের আহত হওয়ার মধ্য দিয়ে যে মুক্তি এসেছে, আমরা এই ঋণের দায়ে আবদ্ধ। প্রিয় উপস্থিতি, ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যাওয়ার ৫ মাস অতিক্রান্ত হলেও বাংলাদেশের প্রশাসন এখনো পুরোপুরি ফ্যাসিবাদ মুক্ত হয়নি। বরং ফ্যাসিবাদের দোসররা নানাভাবে বাংলাদেশকে অশান্ত, অকার্যকর, অস্থিতিশীল করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। ছাত্র জনতার উপর যারা গণহত্যা চালিয়েছে তাদের সিংহভাগ এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। আমরা এটাও লক্ষ্য করছি, যারা গ্রেপ্তার হয়েছে অথবা যাদের বিচার শুরু হয়েছে, মামলা বাণিজ্যের মাধ্যমে তাদের মধ্য থেকে অনেকেই ছাড়া পেয়ে যাচ্ছে। অনেক অপরাধী নির্বিঘ্নে সীমান্ত পাড়ি দিচ্ছে। অনলাইন অফলাইনে আমরা খুনিদের কোনো ধরনের অনুশোচনা তো দেখিনি, বরং তারা এই খুন এবং এই গণহত্যা নিয়ে আস্ফালন চালাচ্ছে। আওয়ামী লুটতন্ত্রের সময় দেশের মানুষের হাজার হাজার কোটি টাকা তারা এদেশ থেকে পাচার করেছে। তা উদ্ধারের জন্য সরকারের উদ্যোগ এখন অপর্যাপ্ত বলে আমরা মনে করছি। বরং সেই লুট এবং পাচারকৃত অর্থ দিয়ে তারা বাংলাদেশকে অশান্ত করার জন্য ষড়যন্ত্র করে যাচ্ছে। ছাত্র জনতার অভ্যুত্থানে অনেক আহত বীর এখনো পর্যন্ত শহীদ হচ্ছেন, অনেকে অসহ্য যন্ত্রণায় কাতরাচ্ছেন, কিন্তু তাদের সুচিকিৎসার জন্য উদ্যোগ যথেষ্ট নয় বলে আমরা মনে করছি। একদিকে আমরা শহীদদের দাপন করছি, অন্যদিকে খুনিরা আজও মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে, যেটা কখনোই ছাত্র জনতার কাম্য নয়, আমরা এটা দেখতে চাই না। সম্মানিত উপস্থিতি, মানুষ একটি নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে জুলাই ছাত্র অভ্যুত্থানে অংশ নিয়েছিল, কিন্তু ছাত্র জনতার আকাঙ্ক্ষিত যে পরিবর্তন হওয়ার কথা, রাষ্ট্রের কাঙ্ক্ষিত সংস্কারসমূহ এখনো সেভাবে সম্পন্ন হচ্ছে না। এই কার্যক্রম আমরা খুবই ধীরগতি লক্ষ্য করছি। আমরা আগেও বলেছি, এখনো বলছি, ছাত্র জনতার অভ্যুত্থানের স্পিরিট ছিল ঐক্য এবং শাহাদাতের তামান্না। ঐক্যের স্পিরিটের পেশা বিভিন্ন দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আপামর ছাত্র জনতা ফ্যাসিবাদের বিরুদ্ধে এক কাতারে এসে দাঁড়িয়েছিল। শাহাদাতের তামান্না তাদেরকে গণহত্যার মুখেও, শত শত জীবনের মুখেও তাদেরকে পিছপা হতে দেয়নি। এজন্য আমরা মনে করি এই অভ্যুত্থানের স্পিরিটকে বিনষ্ট করার অপচেষ্টা যারা চালিয়ে যাচ্ছে তাদেরকে প্রতিহত করার জন্য ছাত্র জনতার ঐক্য এবং শাহাদাতের তামান্নাকে পুনরুজ্জীবন করা প্রয়োজন। আমরা ছাত্র জনতার উদ্দেশ্যে বলতে চাই, শহীদ গাজীদের আকাঙ্ক্ষিত পরিবর্তন যদি আমরা নিয়ে আসতে চাই, তাহলে ছাত্র জনতার স্পিরিটকে আমাদেরকে ধারণ করতে হবে এবং সেটাকে সমুন্নত রাখতে হবে। এই দুটো স্পিরিটকে যদি আমরা সমুন্নত রাখতে পারি, তাহলে ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের স্বপ্ন, শহীদ গাজীদের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন করা আমাদের পক্ষে সম্ভব হবে ইনশাআল্লাহ। অন্যথায় এই স্বপ্ন অধরাই থেকে যাবে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শুরু থেকে ঐক্যকে ধারণ এবং বিকশিত করার জন্য প্রচেষ্টা চালিয়ে আসছে। আগামী দিনেও আমরা আমাদের ঐক্য এবং এই দৃঢ়তার ভূমিকা পালন করে যাব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, পতিত স্বৈরাচারের সময় সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশের শিক্ষা খাত। তারা বাংলাদেশে মেরুদণ্ডহীন একটি শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে এই সমাজ, এই রাষ্ট্রকে পরিচালনা করেছে। কিন্তু অভ্যুত্থান পরবর্তীতে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর কাজটি যেভাবে করে হওয়া প্রয়োজন ছিল, সেরকম কোনো উদ্যোগ আমরা দেখছি না। আমরা আজকের এই অধিবেশন থেকে সরকারের কাছে দাবি জানাচ্ছি, অবিলম্বে সৎ, যোগ্য, দক্ষ এবং অভিজ্ঞতা নিয়ে শিক্ষা কমিশন গঠন এবং নৈতিকতা ও আধুনিকতার সমন্বয়ে একটি যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে। শিক্ষার্থীদের সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তুলে তাদেরকে দেশের সম্পদে পরিণত করতে হবে। আমাদের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আবাসন সংকট প্রকট। সম্প্রতি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হলের দাবিতে আমরণ অনশন কর্মসূচি পালন করেছে। চলমান ছাত্র আন্দোলনে আমরা সংহতি জানাচ্ছি এবং শিক্ষার্থীদের যৌক্তিক দাবি মেনে নিয়ে অবিলম্বে এই সমস্যার শিক্ষার্থী বান্ধব সমাধান নিশ্চিত করার জন্য আহ্বান জানাচ্ছি। সেই সাথে সকল বিশ্ববিদ্যালয়ে প্রয়োজনীয় সংখ্যক হল নির্মাণ করে শতভাগ শিক্ষার্থীকে সিঙ্গেল আসন বরাদ্দ দেওয়া এবং হলে শিক্ষার পরিবেশ নিশ্চিতের উদ্যোগ নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। শিক্ষার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের আত্মার পরিবর্তন, চিন্তার পরিবর্তন। সেজন্য ধর্মীয় শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ে ইসলামিক স্টাডিজ, আরবি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি সহ থিওলজির বিভাগগুলো চালু করার জন্য সরকারের প্রতি বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। আওয়ামী লীগের ইসলাম বিদ্বেষী শাসনামলে বাংলাদেশের মাদ্রাসাসমূহ অনেক দুর্বল হয়ে পড়েছে। এখনো দেশের মাত্র 3টি মাদ্রাসা সরকারি আর অল্প কিছু মাদ্রাসায় অনার্স এবং মাস্টার্স কোর্স চালু রয়েছে। বিশাল সংখ্যক শিক্ষার্থীরা মাদ্রাসা অধ্যয়ন করলেও মাদ্রাসায় ব্যবসা শিক্ষা বিভাগ চালু নেই। মাদ্রাসাসমূহে অনার্স মাস্টার্সের সুযোগ বিস্তৃতকরণ, পাশাপাশি আলিয়া ও কওমি সহ সকল মাদ্রাসা শিক্ষার্থী যেন পড়াশোনা শেষ করে তাদের সম্মানজনক কর্মজীবনে প্রবেশ করতে পারে, সরকারকে সেটা নিশ্চিত করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে বিগত 3 দশক ধরে ছাত্র সংসদ নির্বাচন হয়নি, অথচ শিক্ষাঙ্গনে সুষ্ঠু পরিবেশ বজায় রাখা, শিক্ষার্থীদের আগামী দিনের নেতৃত্ব হিসেবে গড়ে তোলার জন্য এই নির্বাচনের গুরুত্ব অনেক বেশি। এখন পর্যন্ত হাতে গোনা কয়েকটি বিশ্ববিদ্যালয় উদ্যোগ নিয়েছে। অবিলম্বে সকল ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন আয়োজন করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দীর্ঘ 2.5 দশকের গণতন্ত্রহীনতার যে চর্চা, সেই পরিস্থিতির অবসান ঘটবে বলে আমরা মনে করছি। গতকাল এনসিটিবি কার্যালয়ের সামনে শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে, যা খুবই দুঃখজনক। আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি একটি মহল, নতুন ফ্যাসিবাদী শক্তি, তারা বিভিন্ন বিষয়ে বিভিন্ন ঘটনায় কোনো ধরনের সত্যতা যাচাই না করে ইসলামী ছাত্র শিবিরের উপর তাদের নিজেদের অপকর্মের দায় চাপিয়ে দিচ্ছে। আমরা এর প্রতিবাদ জানানোর কোনো ভাষা আমাদের জানা নেই। এসব মিথ্যাচার বন্ধ না করলে আমরা তাদের বিষয়ে দ্রুত সময়ে আইনি ব্যবস্থা নিতে বাধ্য হব। সম্প্রতি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোরআন পোড়ানোর ঘটনা আমরা লক্ষ্য করেছি। এটি খুবই দুঃখজনক। বাংলাদেশের মতো একটি রাষ্ট্রে এ ধরনের ঘটনা কখনো আমাদের কাম্য নয়। অবিলম্বে এই সকল সকল ঘটনাগুলোর দায়ীদেরকে চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমরা আহ্বান জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমাদের পার্বত্য অঞ্চল বাংলাদেশের সম্পদ, কিন্তু দুঃখজনক হলেও সত্য, একটি মহল এই পার্বত্য অঞ্চল নিয়ে নানা ধরনের অপতৎপরতা এবং ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তাদের এই সকল অপতৎপরতা বন্ধে আমি সরকারকে জোরালো ভূমিকা রাখার জন্য আহ্বান করছি। সম্মানিত কার্যকরী পরিষদের সদস্য ভাইরা, ইসলামী ছাত্র শিবিরের সংবিধান কার্যকরী পরিষদের দায়িত্ব স্পষ্টভাবে বর্ণনা করেছে। সংবিধানের 22 নং ধারায় বলা হয়েছে, সামগ্রিকভাবে কার্যকরী পরিষদের ও ব্যক্তিগতভাবে এর সদস্যদের দায়িত্ব হচ্ছে নিজেদের তত্ত্বাবধান, কেন্দ্রীয় সভাপতির তত্ত্বাবধান, সংগঠনে ইসলামী নীতির অনুসৃতির তত্ত্বাবধান, সংগঠনের কর্মসূচি বাস্তবায়নের তত্ত্বাবধান ও পর্যবেক্ষণ, সংবিধানের অনুসৃতির তত্ত্বাবধান, সংগঠনের যে কোনো ত্রুটি দূরীকরণ, সংগঠনের সামগ্রিক কাজের মৌলিক পরিকল্পনা প্রণয়ন, কেন্দ্রীয় সভাপতিকে পরামর্শ দান, নিঃসংকোচে মত প্রকাশ এবং কার্যকরী পরিষদের অধিবেশনে নিয়মিত যোগদান অথবা অভিমত প্রেরণ। আমি পরিষদের সকল ভাইদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের সাংবিধানিক দায়িত্ব পালনে সর্বোচ্চ সচেষ্ট হবেন ইনশাআল্লাহ। এই দায়িত্বগুলো পালনের জন্য আমাদের নিজেদের ব্যাপারে সদা সতর্ক থাকতে হবে। নিজেদের ব্যক্তিগত পরিশুদ্ধতা থাকলে এই দায়িত্ব পালন আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দিবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লামকে একবার একজন সাহাবী জিজ্ঞেস করেছিলেন যে একজন ব্যক্তি কিভাবে নিজের পরিশুদ্ধতা অর্জন করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাম তখন উত্তর দিয়েছিলেন যে ব্যক্তি জানবে যে সে যেখানেই থাকুক না কেন আল্লাহ তাআলা তার সাথে আছে। আমরা মনে করি এই অনুভূতিটি আমাদেরকে আমাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে সদা সচেষ্ট এবং সক্রিয় রাখতে ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, পরামর্শ এবং সিদ্ধান্ত গ্রহণের নীতিমালা সম্পর্কে মহান রব্বুল আলামিন সূরা আল ইমরানের 159 নম্বর আয়াতে বলেছেন, ওয়াশাবিরহুম ফিল আমর ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। নিঃসন্দেহে আমরা আমাদের পরামর্শ, আমাদের মানবীয় জায়গা থেকে যতটুকু সম্ভব আমরা নিঃসংকোচে মত প্রকাশ করব এবং সেই পরামর্শ পর্যালোচনা করে আমরা আমাদের সিদ্ধান্তে পৌঁছাবো ইনশাআল্লাহ। এবং আমরা বিশ্বাস করি এই সিদ্ধান্ত নেওয়ার পর যখন আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করব, আমরা আল্লাহর প্রিয় বান্দাদের কাতারে শামিল হব এবং সেই সিদ্ধান্তের মধ্যে আল্লাহ তাআলার রহমত বিরাজ করবে ইনশাআল্লাহ। কার্যকরী পরিষদের প্রথম সাধারণ অধিবেশন যেহেতু সংগঠনের বার্ষিক পরিকল্পনা গ্রহণ এবং পাশ হবে, তাই এর গুরুত্ব অনেক বেশি। পুরো অধিবেশন জুড়ে আমি সবাইকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ এবং নিঃসংকোচে মত প্রকাশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। পবিত্র কোরআনে সূরা আহজাবের 70 নং আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা।
নিঃসন্দেহে আমাদের সহজ সরল এবং সুচিন্তিত মতামত এই আন্দোলনকে অনেক বেশি সমৃদ্ধ করবে ইনশাআল্লাহ। সে সাথে অধিবেশনে আগত সকল অতিথিবৃন্দ, সম্মানিত দায়িত্বশীল ভাইদের প্রতি শুকরিয়া জানাচ্ছি। আশা করছি আপনাদের সকলের আন্তরিক অংশগ্রহণের মধ্য দিয়ে আমাদের এই অধিবেশন প্রাণবন্ত এবং সার্থক হবে। মহান রব্বুল আলামিন আমাদের আজকের এই অধিবেশনকে কবুল করুন, আমিন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।